আগামীকাল বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যেই সিলেটের বিভিন্ন জায়গায় ফটোশ্যুটও হয়ে গেছে। খুব জাঁকজমকভাবেই কিন্তু এই সিরিজের ফটো সেশন করেছে বিসিবি। কিন্তু এই সিরিজটার মধ্যে দুটি স্পেশাল রয়েছে বাংলাদেশের জন্য, স্পেশাল মোমেন্ট। প্রথমত হলো, বাংলাদেশ পঁচিশ বছর পূর্তি হচ্ছে টেস্ট ক্রিকেটে এবং এই ম্যাচটা হবে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আগামীকালকের ম্যাচটি। আরেকটি স্পেশাল মোমেন্ট হচ্ছে, আমাদের সবচেয়ে অভিজ্ঞ ব্যাটার বর্তমানে এখনও টেস্টকে আঁকড়ে ধরে আছেন, এখনও অবসর নেননি, সেই মুশফিকুর রহিমের শততম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে আগামীকাল। এবং এই দুইটা স্পেশাল মুমেন্টকে টার্গেট করেই মূলত বাংলাদেশের একাদশ সাজানো হবে, গেম প্ল্যানিং সব কিছুই করা হবে। কারণ শততম মুশফিকের টেস্ট এমনও হতে পারে এই ম্যাচ খেলার পর মুশফিকুর রহিম টেস্ট থেকে অবসরও নিয়ে নিতে পারেন। এমনকি বাংলাদেশের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এই টেস্ট ম্যাচটা আয়োজন হতে যাচ্ছে। তাই দুইটা কারণে অবশ্যই এই ম্যাচটা বাংলাদেশ জিততে হবে এবং বাংলাদেশের জন্য জিতা উচিত। এখন জিততে হলে তো শুধু স্পেশাল মোমেন্ট হলে হবে না, অবশ্যই প্লেয়ারদেরকে ভালো খেলতে হবে, তবেই কিন্তু এই ম্যাচগুলো বাংলাদেশ জিততে পারবে। এবং আইসিসির যে টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবেও এই ম্যাচগুলো বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দলগতভাবে বাংলাদেশ যতটা টেস্টে অভিজ্ঞ, আয়ারল্যান্ড কিন্তু ততটা অভিজ্ঞ না। কিন্তু এরপরেও আমরা দেখেছি বাংলাদেশ আফগানিস্তানের কাছে শোচনীয়ভাবে হেরেছিল আগের ম্যাচগুলোতে, অভিজ্ঞ থাকার পরও। যদিও দলে আছেন অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম, যে অধিনায়ক আছেন নাজমুল হোসেন শান্ত, ওপেনিংয়ে দেখা যেতে পারে মাহমুদুল হাসান জয় এবং সাদমান ইসলামকে। আরেকজন টেস্ট স্পেশালিস্ট ব্যাটার আমাদের মুমিনুল হককেও দেখা যাবে ওয়ান ডাউনে। এছাড়া লিটন দাস, জাকের আলী অনিক একাদশে থাকার সম্ভাবনা রয়েছে। বোলিংয়ে মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ, এবাদত হোসেনদের দায়িত্ব নিতে দেখা যেতে পারে। এখন দেখার অপেক্ষা যে বাংলাদেশের এই যে দুইটা স্পেশাল মোমেন্টটা এই ম্যাচ ঘিরে আছে, বাংলাদেশ এই টেস্ট ম্যাচটা জয় করতে পারে কিনা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন।